পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ অরণ্য সুন্দরবন একটি রহস্যে ভরা জীবন্ত জঙ্গল, যেখানে প্রতিটি মুহূর্তই একটি নতুন গল্প। নদী, নালা আর জোয়ারের পানির ওপর দাঁড়িয়ে থাকা গেওয়া, কেওড়া আর সুন্দরী গাছের ভেতর লুকিয়ে আছে হাজার বছরের প্রকৃতির বুদ্ধিমত্তা। বাংলাদেশের দক্ষিণাঞ্চলের বিশাল এলাকা জুড়ে বিস্তৃত এই বন আমাদের দেশের প্রাকৃতিক ঢাল, যা প্রতি বছর ঘূর্ণিঝড় আর জলোচ্ছ্বাসের আঘাত নিজের বুকে নিয়ে লক্ষ মানুষের জীবন বাঁচিয়ে যাচ্ছে। কিন্তু সুন্দরবনের সৌন্দর্যের পাশাপাশি আছে এক গভীর ভয়, রয়েল বেঙ্গল টাইগার। এই জঙ্গলের রাজা পৃথিবীর অন্যান্য বাঘের তুলনায় আরও বেশি সতর্ক, আরও বেশি আক্রমণাত্মক। কারণ এখানে খাদ্যের প্রাচুর্য নেই, টিকে থাকার জন্য প্রতিদিনই তাকে শিকার খুঁজতে বের হতে হয়। মানুষের গন্ধ দূর থেকে চিনতে পারার আশ্চর্য ক্ষমতার কারণে সুন্দরবনে বাঘকে বিশ্বের সবচেয়ে বিপজ্জনক বন্যপ্রাণীর মধ্যে ধরা হয়। জঙ্গলে প্রবেশ করলেই প্রথম চোখে পড়ে চিতল হরিণের পাল। তাদের পায়ের শব্দে কাদার ওপর তৈরি হয় ছোট ছোট বৃত্ত, যেগুলো অল্প সময়েই পানির মধ্যে মিলিয়ে যায়। নদীর তীরে শুয়ে থাকে বিশাল লোনা পানির কুমির। স্থির মনে হলেও চোখের পলকে আক্রমণ করার শক্তি রাখে তারা। আর আকাশে দেখা যায় নানা প্রজাতির পাখি, মাছরাঙার দ্রুত ডুব, বকের ধীরে হাঁটা, কালেমের শিকারী নজর, সব মিলিয়ে সুন্দরবন যেন প্রাণের এক বিশাল নাট্যমঞ্চ। এই পুরো পরিবেশ আসলে টিকে আছে ম্যানগ্রোভ ইকোসিস্টেমের অনন্য কাঠামোর ওপর। গাছের শ্বাসমূলগুলো পানি ঢেকে রাখলেও গাছকে বাঁচতে সাহায্য করে। প্রতিটি জোয়ার ভাটার সময় বন নিজেকে নতুন করে সাজিয়ে নেয়, আবার সাগরের ঢেউ থেকে উপকূলকে রক্ষা করে দেয় এক অদৃশ্য প্রাচীরের মতো। কিন্তু সুন্দরবনে শুধু প্রাণী নয়, এখানে আছে মানুষের সংগ্রামও। মৌয়ালরা জীবন বাজি রেখে জঙ্গলের গভীর থেকে মধু সংগ্রহ করে। বাওয়ালি আর জেলেরা প্রতিদিন সকালেই নৌকা নিয়ে নদীতে নামে, যেখানে বাঘের আক্রমণ কিংবা কুমিরের টানে নিখোঁজ হয়ে যাওয়ার ঘটনা তাদের জীবনের অংশ। তবুও জীবিকার তাগিদে তারা ফিরে আসে বারবার। এই জঙ্গলের প্রতিটি ইঞ্চি তাই মানুষের সাহস ও ভয়ের এক অদ্ভুত মিলন। তবে আজ জলবায়ু পরিবর্তন সুন্দরবনের অস্তিত্বকে বড় ধরনের ঝুঁকির মুখে ফেলেছে। সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি, লবণাক্ততা বেড়ে যাওয়া, ঘূর্ণিঝড়ের সংখ্যা বৃদ্ধি, সবকিছু মিলিয়ে সুন্দরী গাছসহ বহু উদ্ভিদ প্রজাতি বিপদের মুখে। যদি একদিন এই বন হারিয়ে যায়, তাহলে শুধু প্রাণীজগৎ নয়, বাংলাদেশের পুরো দক্ষিণাঞ্চলই বিপর্যস্ত হয়ে পড়বে। আজ চলছে নানা উদ্যোগ, বাঘ সংরক্ষণ কর্মসূচি, ম্যানগ্রোভ পুনরুদ্ধার প্রকল্প, স্মার্ট প্যাট্রোলিং, ড্রোন নজরদারি এবং স্থানীয় মানুষদের বিকল্প জীবিকা তৈরি। সুন্দরবন শুধু একটি জঙ্গল নয়, এটি প্রকৃতির সাথে মানুষের চিরন্তন সম্পর্কের প্রতীক।